মানে কর্ম না কাউকে ছেড়ে কথা বলে না। তুমি যেটা সার্ভ করবে তুমি সেটাই ডিজার্ভ করবে একটা না একটা টাইমে।
भगवन ये जीवन तुम ही ना सवारोगे तो क्या कोई सवारे, गोपाल हारे निर्गुण और न्यारे, तुम बिन हमरा कौन नहीं।
কি করছিস তুই? আমার সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সকলে খুব ভালো আছো বন্ধুরা, আমিও আছি, বেশ আছি, চলে যাচ্ছে আর কি। বিভিন্ন কারণে মন খারাপ থাকে, মন ক্ষিপ্ত থাকে, কিছু করার নেই। সিচুয়েশান আসলে আমরা একটু বেশি আবেগী তো, কিছু কিছু সিচুয়েশান না হ্যান্ডেল করা সত্যি কষ্টের হয় যখন সেটা আমাদের হাতের মধ্যে তো থাকেই না। যাই হোক, যেখান থেকে গতকালের ভিডিওটা আমি শেষ করলাম, অর্থাৎ ওই হাঁটতে গেছিলাম, তারপরে তিনতলায় গিয়ে একটু তোমাদের দেখালাম আর কি ওপরে কীরকম কাজকর্ম হয়েছে। তো সেই সমস্ত সেরে এসে নিচে আমি ডিনার বানাতে এসেছি, মানে ডিনার বানাবো। তো তোমাদের সাথে তখন শেয়ার করেছিলাম, কিন্তু গতকালের ভিডিওটা এত বড় হয়ে যাচ্ছিল, এখন আসলে পুরো সব কিছুই যেগুলো যেগুলো করি, এত কাজ করি সারাদিন, মনে হয় সবগুলোই তুলে ধরি ক্যামেরা নিয়ে নিয়ে, যার ফলে কি হয় আমার ভিডিওগুলো একটু লং হয়ে যাচ্ছে। কিন্তু মানুষ আর কি কি বলবো, সকলেই একটু চটকদার কিছু দেখে, দেখতে চায়, ভিতরের কোলাহল দেখো সব ঘরে অশান্তি থাকে, কিন্তু সেগুলো ক্যামেরায় কজন তোলে সেটা হচ্ছে সবথেকে বড় কথা। আদেও সেটা কতটা যুক্তিযুক্ত বা কতটা সত্য সেটা মানুষ ভালো করেই বোঝে। তাও ঠিক আছে, চলো সেই সমস্ত কিছু নিয়েই আমাদের নিজেদের কাজ চালিয়ে যেতে হবে। আমি ডিনার আজকে বানাচ্ছি পরোটা, আটা ময়দা মিশিয়ে করছি। তোমরা জানো আমি বহুবার এর আগে ভাজ পরোটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যখন প্রথম দিকে সবে চ্যানেল শুরু করেছি, খুব মানে অনেক অনেক প্রশংসা পেয়েছিলাম যে প্রথম দিকে তো আমরা রান্নাবান্না পারি না, পরোটা আমি তিন কোনা করতে পারতাম না, তো কীভাবে শিখলাম সেই সমস্ত কিছু তখন তোমাদের সাথে গল্প করেছিলাম। আপাতত এই আটা ময়দা মিশিয়ে যে পরোটাটা করছি, কখনো করে খেয়ে দেখো, এত টেস্টি হবে। একটু নুন দিয়েছি, সামান্য চিনি দিয়েছি, আর সাদা তেল দিয়ে ময়ান দিয়ে ভালো করে মেখে পরোটাটা একটু সফট মাখতে হবে, যেরকম লুচির আমরা শক্ত করি সেরকম কিন্তু করলে হবে না, একটু মানে শক্তপোক্ত নরম রাখতে হবে। তো ওদিকে না বেগুন ভাজা করছিলাম, ওদিকে বসিয়ে দিয়েছি। আর প্রথমে গোল করে রুটিটা যেরকম বানাই সেরকমভাবে বানিয়ে মাঝখানে অল্প করে এই যে দেখো, আর একটা কথা বলি, যখন কিছু ডিপ ফ্রাই করি আমি সেটা রিইউজ করি, কিন্তু আর ডিপ ফ্রাই করি না, মানে ওর মধ্যে আর কিছু ভাজি না, মানে ডুবো তেলে ভাজি না, সেটাকে এই ধরনের কাজে পারপাসে ইউজ করে নিই, রান্না করে নিই। হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাপার। যেমন ধরো পরোটা হালকা করে তেল দিয়ে তেল দিয়ে এরকমভাবে বেলে ভেজে নেব, তাহলে ওটা ইউজও হয়ে গেল, নষ্টও হলো না, কিন্তু রিইউজ বলতে এইভাবেই করি। তো যাই হোক, খুব নরম করে মেখেছি, পরোটাটা যথেষ্ট খাস্তাও হবে, অথচ তুমি যদি স্টোর করে রেখে দাও যেরকম একদম সফট মুখে দিলে গলে যায় সেরকমই হবে। তো প্রথমে দিয়েই সঙ্গে সঙ্গেই তেলটা দিয়ে নেবে, সেঁকে নেবে না, সেঁকলে কিন্তু পরোটা শক্ত হয়ে যায়। যদি পরোটা মচমচে করতে চাও তাহলে আগে সেঁকে নেবে, পরে তেল দেবে। আর যদি পরোটার মধ্যে ওপরে একটা খাস্তা লেয়ার রাখতে চাও এবং মানে বেশ সফট রাখতে চাও তাহলে এইভাবে করবে, তেল দিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজবে। দেখবে রাস্তায় যখন আমরা রোল খাই, এগ রোল খাই, সেটা কিন্তু একদম ডুবো তেলে ভাজে, তো আগে তেল দিয়ে নেয় তারপর পরোটাটা দেয়। তো যাই হোক, এরকম ফোলা ফোলা তৈরি হবে এবং ভীষণ টেস্টি হবে। কয়েকটা ভালো ভালো টিপস আমি তোমাদের সাথে একটা ভ্লগে শেয়ার করব, যেগুলো যদি অ্যাপ্লাই করো দিনের দিন আশা করি তোমাদের বেশ একটা প্রফুল্ল মন হয়ে যাবে, একটা পজিটিভ ভাইব আসবে। কারণ আমি নিজে করে সেটা উপকার পাচ্ছি, তাই তোমাদের এখানে না, সেটা আমি পরে একটা অন্য বেশ ব্লগটা গুছিয়ে দেবো।
এই দেখো খেয়ে উঠলাম, আর এই হচ্ছে এখন রান্নাঘরের অবস্থা। এখন এইগুলো পরিষ্কার করতে হবে আমাকে, ভাল লাগে না। আর আমার এই এত হেঁটে হুটে এসে।
তোমরা তো জানো যে প্রত্যেক দিন রাত্রিবেলা আমি বাসন ধুয়ে তারপরে গ্যাস মুছে মেজে পরিষ্কার করে তারপর শুতে যাই। এটা কিন্তু খুব ভালো একটা অভ্যাস, যাদের নেই তোমরা একবার ট্রাই করো। আর যাদের ধরো পরের দিন হেল্পার আসবে তারা একটা গামলায় করে অন্য জায়গায় রেখে দিও, সিঙ্কে না রেখে। দেখো আমার মনে হয় তোমাদের কিছু না কিছু উপকারে আসবে। কি উপকারে আসে পরে আমাকে কমেন্ট করে জানিও, আমি এখানে কিছু বললাম না। যাই হোক, এখানে না রাত্রিরে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, পরের দিনের থেকে আবার ব্লগটা শুরু করেছি, দেখো তোমাদের ভালো লাগবে। গুড ইভিনিং। গতকাল যে পরোটা বানালাম ওটা তো আগের ব্লগটার সাথে ছিল, ওটা 30 মিনিটের ব্লগ তাই হয়ে গেছে, তো এর সাথে আমি ইনক্লুড করে দেবো। আজকে এখন আবার বিকেল হয়ে গেছে, পরের দিন মানে সকাল থেকে আর ব্লগ করবো এই শুরু করছি এই শুরু করছি করতে করতে আর করা হয়নি। ঘরের তো কাজকর্ম সকাল থেকে থাকে, ক্যামেরাটা নিলে কি বলো তো একটু টাইম টেকিং, তো ওই জন্য ইচ্ছা করে না, দূর পরে ধরছি পরে ধরছি এই করতে থাকি, ওই রান্না করার সময় করবো, ওই সবজি কাটার সময় করবো, এই করতে করতে হয় না। তারপরে আজকে রান্না করলাম হচ্ছে শুক্তো আর পাতলা করে জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোল, এই রান্না করেছিলাম। আর ডাল করিনি, কিচ্ছু করিনি, এই দুটো পদ দিয়েই খাওয়া হয়ে যায় মোটামুটি। গন্ধরাজ লেবু, তারপরে ইয়ে ছিল তোমার ওই টক দই ছিল, আমি খাইনি, আমরা কেউ টক দই খাইনি, ছিল। আর শশা কেটে নিয়েছিলাম, এই দিয়ে লাঞ্চটা সেরেছি। তো কালকে তো পরোটা করেছিলাম, আর পরোটা করলে কী হয় বলো তো, একটু ময়দা, আটা ময়দা মাখা থেকেই যায়, তো সেই জন্য ওই সকালবেলা ব্রেকফাস্টে ছিল আলু ভাজা আর পরোটা। এই সব করে ঘরের কাজ সেরে জামা কাপড় এক কাড়ি ধুয়েছি, সেই করে আর ইচ্ছা করছিল না। দুপুরে শুইও নি, মোবাইল দেখতে দেখতে কি যেন দেখছিলাম, দেখতে দেখতে টাইম ওভার হয়ে গেছে, উঠে পড়েছি। ওই জন্য একটু ক্লান্ত ক্লান্ত লাগছে, ভাবলাম না ব্লগটা শুরু করি, না হলে আবার এরপরে আর ভিডিও দিতেই পারবো না। তো এখন না একটু ইয়ে খেতে ইচ্ছা করছে, ওই যে রান্নাগুলো দেখেই না এই জিনিসটা হয়, সুজি। তো আমি আমার মতন করে যেভাবে সুজি করি আটা মিশিয়ে দুর্দান্ত টেস্ট হয়, তোমাদের সাথে শেয়ার করেছিলাম এর আগে।
একজন আমাকে খুব ভালো একটা অপশান দিয়েছে যে পায়েল, তোমার যেই যেই ব্লগে রেসিপি থাকবে তুমি তার জন্য একটা মানে প্লেলিস্ট তৈরি করো। তো প্লেলিস্ট আমার অনেকগুলো আছে, খালি একটা রেসিপি ভ্লগ বলে আমি মোটামুটি সব ভ্লগেই আমি কিছু না কিছু রেসিপি দিই। ওরকমভাবে আমাকে একটা কাজ করতে হবে, যদি মিষ্টির থাকে সেরকম একটা আলাদা প্লেলিস্ট দেবো। তো দেখি অনেক কিছুই মাথার মধ্যে আছে, আবার ভাবি যে একটা শর্ট ভিডিও করে রেসিপি শেয়ার করে দেবো, অনেক কিছু ইয়ে থাকে। কারণ দেখো আমি ঘরে করলেও কি হবে, আমি কিন্তু বিভিন্ন ভিডিও দেখে শিখি, তারপর সেগুলোতে আবার আমার এক্সপেরিমেন্ট থাকে। পাপা সন্ধ্যাটা দিয়ে দাও বাবা, আমার এক্সপেরিমেন্ট থাকে। তো কালকে ভাবছি শ্যাম্পু করে নেবো, কারণ আমি পুজো না দিলে না কেউ ভালো করে একটু ঠাকুরকে পুজো দেয় না। ওই ছেলেকে দিয়ে একটুখানি ধূপ দেওয়াই, ওভাবে আর কেউই দেবে না, দেওয়ার নেই। বললে আবার রাগারাগি হয়, সেই জন্য আমি বলিও না, আর ভালোও লাগে না সত্যি কথা বলতে, জানো তো। একটু ঠাকুরকে না দিলে, একটু ধূপবাতি, একটু ঘরে সুগন্ধ জ্বালালে না ঘরে পজিটিভিটি আসে। এইগুলো এরা বোঝে না যে মানে এটা যে সত্যি কথা। আর তুমি যত পবিত্র জিনিসের আরাধনা করবে তত তো তোমার জিনিসটা ভালো হবে, এগুলো কেউ বোঝে না। কি করছিস তুই?
জামাটা ভিজে গেল।
কেন তুই কি করলি যে তোর জামাটা ভিজে গেল বল? কি ধোয়া ধুই করলি? কল পরিষ্কার করবার কোনো প্রয়োজন ছিল তুই বল?
আমার এমনিতে ভালো লাগছে।
না খুব ভালো লাগছে, কিচ্ছু ভেজেনি, এত জামা চেঞ্জ করানো যায় না।
তুমি দেখে নাও, আমার ঠান্ডা লেগে গেল।
তো এই আয়ুষ্মানকে দিয়ে এখন সন্ধ্যাবাতি দিয়ে দেবো। আর জামা ভালো জামা প্যান্ট পরিয়ে দিলাম, একটা ম্যাচিং ম্যাচিং করে পরিয়ে দিলাম সেট, ওটাকে ভিজিয়ে দিল। কি একটা কাজ বললে আর 10টা কাজ করে রেখে দেবে। তো সেই জন্য আমি কালকের মাথা ঘষে নেবো, তারপরে সন্ধ্যাবাতি এই পুজো পাঠ শুরু করে দেবো। আর দেখো দুষ্টু বাবা, যাও মন দিয়ে একটু ঠাকুর দাও বাবা, আমার দরজাটা খুলে নাও শোনা, মেন দরজাটা খুলে নাও। এই বাবা ডান্সটা ঠাকুরকে দেখা, ঠাকুর খুশি হবে। ঠাকুর তোমার জন্য একটু ডান্স করছি। ও আজকের এক গাদা ধুয়েছি, আবার এগুলোকে এখন বের করেছি। এই দেখো সব আয়ুষ্মানের। বাবা ভালো করে সন্ধ্যাটা দাও। সব আয়ুষ্মানের জামা কাপড় এগুলো ধোবো বলে এখানে রাতেই আজকে ধুয়ে মেলে দেবো, সকালের জন্য রাখবো না। কয়েকটা আছে ওর প্যান্ট আজ গেঞ্জি, যখন আয়ুষ্মান ছোট ছিল তখনও জামা কাপড় না রাতে ধুতাম না। তার চুলটা বেঁধে নি বাবা।
ভালোই গরম পড়ে গেছে বলো, গরমে আর কিছু ভালো লাগে না। আজকে জানো তো আমি একটা হোমমেড ইয়ে বানিয়েছিলাম, সরি ঘরোয়া আখের রস, হেভি খেতে হয়েছে। ভিডিও দেখেছিলাম, আমি ভাবতে পারিনি যে সত্যিকারের এত টেস্টি লাগবে, তো দারুণ লেগেছে খেতে। ওদেরকে আগে বানিয়ে দিয়েছিলাম, তারপরে আমি একটু বেলার দিকে বানিয়ে খেয়েছি। আর এই দেখো আমি কিন্তু দুপুরবেলায় আজকে সব পরিষ্কার করে রেখেছি, কিন্তু মাজিনি গ্যাসটা, এমনি ভালো করে ঘষে মেজে ঘষে পরিষ্কার করে আর এইগুলো ধুয়ে রেখেছিলাম। তবে রাতে আমাকে মাজতেই হবে। এখন তো চা খাই না, অনেক কষ্টে আমি সংবরণ করছি চাটা, চা চা করছে প্রাণটা, মনে হচ্ছে চা খাই। আগে তো আটা আর সুজি দিয়ে এই হালুয়াটা করে খেয়েও কেমন হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকেই কমেন্ট করে আমাকে জানিয়েছিল যে ভীষণ ভালো লেগেছে তাদের। ব্রেকফাস্টে রুটি দিয়ে পরোটা দিয়ে, আমি যেরকম পরোটা তোমাদের দেখালাম সেরকম পরোটা দিয়ে বানিয়ে খেয়েও তরকারিও লাগবে না, যারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো। তবে খুব মিষ্টি কিন্তু এই হালুয়াতে দেওয়ার প্রয়োজন হয় না, অবশ্য যারা খুব মিষ্টি দিতে চাও দিতে পারো, এমন কিছু না, কিন্তু যদি অল্প মিষ্টি দিয়ে খাও খুব ভালো লাগবে। তো দেখো আমি এখানে তোমাদের রেশিওটা বলে দিচ্ছি। এখানে 4 চামচ মতন আমি সুজি দিলাম, হ্যাঁ, আর 4 চামচ মতনই আটা দেবো। বা তোমরা কিন্তু সুজির পরিমাণ আরও একটু বেশি দিতে পারো বা আটার পরিমাণ আরও বেশি দিতে পারো। পুরো সুজি দিয়ে করতে পারো, পুরো আটা দিয়ে করতে পারো। যদি পুরো আটা দিয়ে করো তাহলে কিন্তু ঘি সমান সমান দিতে হবে, মানে যদি 1 কাপ আটা হয় 1 কাপ ঘি দিতে হবে, যেটা আমাদের পক্ষে সম্ভব নয়। আর তারপরেও কি করে টেস্টি হয় সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে তোমরা দেখেই নিলে আমি সাদা তেল একদম 2 ফোঁটা দিয়েছি, তার মধ্যে একটা এলাচ থেতো করে দিয়েছিলাম। 3টে টোটাল এলাচ নিয়েছি আমি এখানে, 8 চামচ সুজি আর আটার মধ্যে। তো প্রথমে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি, দেখো কালার চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে ভাজতে ভাজতে। আর এদিকে গরম জল করে নিয়েছিলাম, গরম জলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটাকে টেনে নেবে। ড্রাই ফ্রুটস মানে কাজু কিশমিশ আমার কাছে ছিল না, আমি সেই জন্য দিইনি। এই সময় তোমরা কেটে নিতে পারো বা হালকা করে ভেজেও নিতে পারো। এরপর পরিমাণ মতন এখানে চিনিটা অ্যাড করে দিলাম। এখন এই যে জল দিয়েছি, মানে ধরো এখানে 1 কাপ যদি সুজি হয় তাহলে 2.5 কাপ, মানে 1 কাপ সুজি আর আটা মিশিয়ে যদি হয় তাহলে 2 কাপ মতন জল কিন্তু লেগে যায়। হ্যাঁ, এরপরে আমি আস্তে আস্তে এখানে ঘি দেবো। সাদা তেল প্রথমে ওই জন্যই অল্প দিই, চাইলে তোমরা প্রথমেও ঘি দিতে পারো, তবে লাস্টের দিকে ঘিটা এরকম আস্তে আস্তে করে দিলে এটা খেতে টেস্ট হয় আর এরকম ওপর দিয়ে ভেসে আসবে ঘিটা। তোমরা দেখো প্রথমে 2 চামচ দিলাম, তারপরেই 2.5 মানে হাফ চামচের একটু হয়তো বেশি মতন ঘি দিতে দিতে এটা যখনই ভাজবো আস্তে আস্তে দেখো কড়াই ছেড়ে দিচ্ছে কিন্তু হালুয়াটা, আর ঘিগুলো চারপাশ থেকে বেরিয়ে আসবে। অসাধারণ খেতে হয়, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যতক্ষণ না তোমরা এটাকে ট্রাই করছো। এরপরে আবার আমি 2টো এলাচ নিলাম, একটু বড় দানার এলাচগুলো।
ভালো করে এটাকে থেতো করে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়ে এটা হাতে মানে একটু ক্রাশ করে নিয়ে ছড়িয়ে দেবো। অপূর্ব লাগবে এই ফ্লেভারটা। এবার হয়ে গেছে, এটাকে মিলিয়ে মিশিয়ে চলো সার্ভ করে তোমাদের দেখাই জিনিসটা কতটা টেস্টি হয়েছে। এই দেখো ওপর থেকে ঘি কিন্তু পুরো আস্তে আস্তে রিলিজ করবে, যত এটা ঠান্ডা হবে তত টেস্টি হবে। তো এই হচ্ছে সন্ধেবেলার আমাদের খাবার। তার কারণ একটু কিছু না খেলে বাচ্চারও যেমন মন ভালো লাগে না, আমাদের বড়দেরও অনেক সময় ইচ্ছা করে কিছু খাই। মিষ্টি মিষ্টি সাধারণত এই সময় কারোর খেতে ইচ্ছা করে না, একটু চটপটাই খেতে ইচ্ছা করে। তবে আমার আবার বেশ ভালো লাগে এই ধরনের হালুয়া বা সিমাই, ভাজা সিমাই করে খেতে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, অল্প করে খেলে কোনো দোষ নেই এতে। আয়ুষ্মানকে দিয়ে আসি, এসব খেয়ে ও একটু পড়তে বসবে, কারণ স্যারের হোমওয়ার্ক আছে। ক্লাস তো ওদের মানে স্কুলের এখনও স্কুল শুরু হয়নি, কিন্তু ওদের টিউশন ক্লাস স্টার্ট হয়ে গেছে, তো সেই সমস্ত পড়া আছে। তারপর আবার আমাকে একটু ডিনারের প্রিপারেশন করে রাখতে হবে, কি বানাবো না বানাবো। কি
মধুবন ধূপকাঠি,
কে দিল?
ওই আমাদের অফিসের ধূপকাঠিটা শেষ হয়ে গেছিলো, আনতে গেলাম। অফিসের একটা এনেছি, অফিসের ছোটো প্যাকেট এনেছি, আর বড় প্যাকেটটা ঘরে আনলাম।
ভালো রয়েছে, দেখে দাও, এমনি ধূপকাঠি লাগতোই।
4 in 1, চারটে ফ্লেভার আছে,
বাহ, আলু পটলের তরকারি করবো রাতে,
ওইটা বেশি অনেক আছে।
একটু বেরোবো। সেদিন আয়ুষ্মানকে, সেদিন আমি আর আশিস ওই ফেরার পথে না একটা সোড আইসক্রিম কাম ওই লস্যি টাইপের খেয়েছিলাম। তো আয়ুষ্মানকে খাওয়াবো ভেবেছি, তার আগে এই কি বলে এটাকে, ওই তোমাদের একটা জিনিস দেখাই, দেখো।
আবার ও কি আবার বিস্কুট এনে খেয়েছে?
না তো কালকেরটাই। Good night. আর এই যে মিশ্রি কিনেছি না, মিশ্রিটা রাত্রিরে গুঁড়ো করে রাখবো, তাহলে সকালবেলা শরবত টরবতগুলোতে দিতে সুবিধা হয় বুঝলে, না হলে ওই চিনি চলে যাচ্ছে বারবার পেটে। রাত্রিরে আজকে আবার কথিলাটা ভিজিয়ে দেবো, আজকে খাইনি আমরা।
কেন মিশ্রিটা ভিজিয়ে রেখে দেবে, তাহলেই তো জল হয়ে যাবে। রাতে ধুয়ে ভিজিয়ে যাও,
গুঁড়ো করে রাখলে কি বলো তো চট করা।
না এমনি গলে যাবে তো, জলে ভিজিয়ে রাখো এমনি গলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না ধরো কি বলছি আমি তোমায় বলি শোনো, ভালো সব সময় তো ধরো খাচ্ছি না, আজকে ধরো রাতে ভেজালাম, সকালে হয়তো খেলাম না, সেই জন্য বলছি গুঁড়ো করা থাকলে একই ব্যাপার।
তারপর ঠান্ডা জল, মৌরি মৌরি বাতাসা মিষ্টি বাতাসা ভিজিয়ে দাও।
কিন্তু একটা প্যাকেট মৌরি আনবো মনে করো, ভালো মৌরি এনে না রাতে ওই মৌরি ছোটো ছোটো ইয়ে আছে, মিশ্রি আছে, ওইটা দিয়ে মিশিয়ে বানিয়ে রাখবো। মৌরি খেলে আমি দেখলাম আমার অম্বল অনেক কমে, জোয়ানের থেকে বেশি আমার মৌরিতে অম্বল কমে। তুমি কোথায় যাচ্ছ এখন?
বেরোবো তো।
কোথায়?
আমি তোমাদের বলি না যে যখনই বাইরে বেরোতে হবে আশিসকে একবার টয়লেটে যেতেই হবে, আর তখন আমার মাথাটা গরম হয়ে যায়। যাই হোক, ও যতক্ষণ বাথরুমে আছে আমি ততক্ষণ একটু ইডলি বা ধোসা যা হোক বানাবো, তার জন্য আমি চাল আর ডালটা ভিজিয়ে দিই। এই সময় কটা মতন বাজে জানো? 7:30 বাজে। এই সময় আমি ভেজাচ্ছি, তারপরেও কিন্তু আমি রাতে এটাকে মানে এতক্ষণ 2-3 ঘন্টা ভেজালেই কিন্তু চাল ডাল মোটামুটি ভিজে যায়। রাত 11:30 11:30টার মধ্যে আমি এটাকে পেস্ট করে রেখে দেবো। তো 3 বাটি না, আমি ঠিক 2.5 বাটি মতন আতপ চাল নিয়েছি, আর এখানে 1 বাটি মতন এই ছোট্ট বাটি 100 গ্রামের কিন্তু এই বাটিটা, এটা আমার চাল মাপার বাটি, তো ওই বাটির 1 বাটি মতন বিউলির ডাল বা কলাইয়ের ডাল নিয়েছি। এটাই রেশিও, তোমরা 3 বাটিও কিন্তু চাল নিতে পারো আর 1 বাটি এই বিউলির ডাল নিতে পারো, তাতেও খুব ভালো ইডলি ধোসা দুটোই বানাতে পারবে। এরকম কোনো ব্যাপার নেই যে চাল আরও কম নিতে হবে। আমি এইটা দিয়েই বরাবর এই রেশিওতেই বানাই এবং এই রেশিওতেই ভালো হয়, দুটোই করা যায়। তো এদিকে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কারণ আতপ চালে না খুব তাড়াতাড়ি পোকা লাগে। আমি দেখেছি দু একটা পোকা ছিল, ওই জন্য খুব ভালো করে ধুয়েছি। আর এত ভালো করে ধুতে হবে কারণ এই জল দিয়েই কিন্তু আমি পরে পেস্ট করব, তাতে না খুব তাড়াতাড়ি ওই যে ফার্মেন্টেশনের যে প্রসেস সেটা স্টার্ট হয়। তো ওই জন্য মানে 8-10 বার করে পারলে জল দিয়ে ধুয়ে রেখো। আর এই যে আমার কর্তা আমাকে এখন এটাকে কিছুতেই গুঁড়ো করতে দিল না, ও যেটা বলবে তো বলবে, ওই মুহূর্তে আমাকে ওটাই শুনতে হবে। তারপর <laughs> তোমরা কিছু মাইন্ড করো না, ওরকম কিন্তু নয়, মানে একটু মেনে চললে খুশি হয় এই আর কি। তো আমি গুঁড়ো করিনি, পরে করে নেবো, করতে তো আমাকে হবেই, মিষ্টিগুলো আর কি। আর তোমরা অনেকেই ভাবো যে আশিস, মানে আমি অনেক সময় আমার ফিলিংসগুলো বলি, তো রাগই বলবো না, কিছু কিছু সময় কিছু কিছু কথায় আমি বেশি হার্ট হয়ে যাই, এটা হচ্ছে আমার দোষ, আর কারোর দোষ না। যাই হোক, ঘুরে মানে বাইরে থেকে আমরা চলে এসেছি। এখন আলু আর পটল ভাজি করতে বললো, তরকারি না, বললো একদম হালকা তেলে যেন আমি একটা ভাজি করি। তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি, সেটাই শেয়ার করছি। করে খেও, অবশ্যই খেও, যখন কিছু রান্না করতে হবে না এইভাবে আলু পটলের ভাজিটা করো। সরু সরু করে কেটে নিয়েছি, শুধু জিরে ফোড়ন দেবে, কাঁচা লঙ্কা কিন্তু বা শুকনো লঙ্কা এই সময় দেবে না। তো জিরে ফোড়নটা যখন জিরেটা থেকে একটা সুন্দর মানে গন্ধ আসবে তখন তার মধ্যেই সবজিগুলো দিয়ে দিয়েছি, মানে শুধু আলু আর পটল। এরপরে সামান্য পরিমাণে লবণ দিয়েছি, আর হাই ফ্লেমে কিন্তু ভাজা ভাজা করবো। যতক্ষণ দেখবে জলটা নিচের দিকে আছে শুকাচ্ছে ততক্ষণ হলুদ দেবো না, যেই জলটা শুকিয়ে যাবে তারপরে হলুদটা দেবো। এবার যখন তুমি হাই ফ্লেমে এই হলুদটাও ভাজছো তখন এত সুন্দর একটা গন্ধ বেরোবে চারিদিকে। তারপরে কিচ্ছু এখানে জলের ছিটা দেবে না কিন্তু। এরপরে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে ঢেকে রান্না করো। এবার যতক্ষণ রান্না হচ্ছে আমরা তো আর ততক্ষণ বসে থাকতে পারি না, তাই জন্যই আমাদেরকে মাল্টিটাস্কার বলা হয় মেয়েদের, কারণ ওইখানে দাঁড়িয়ে থাকা আমাদের পক্ষে সম্ভব নয়। দাঁড়িয়ে সময় মানে দাঁড়িয়ে থাকা মানে আমাদের কাছে মনে হবে সময় নষ্ট। তো এই ফাঁকে ওই যে কন্টেনারগুলো ফাঁকা হয়েছে সেগুলোকে সব রিফিল করছি। যেমন এখানে চিনি, 1 কেজি চিনি, জানো এই কন্টেনারগুলো বেশ ভালো, 1 কেজি মতন প্রায়, মানে প্রায় কি পুরো 1 কেজি জিনিস ধরে যায়।
তো এদিকে চিনি আমি এনেছি, মুসুর ডালটাও বাড়ন্ত ছিল, মুসুর ডালও নিয়ে এসেছি, আর মুগ ডালটা 500 মতন নিয়ে এসেছি। তো এইগুলো এখন রিফিল করা ছিল। ও তারপরে ইয়েও এনেছি, চিড়ে, শক্ত চিড়ে যেটা দিয়ে পোলাও বানাই সেই চিড়েও নিয়ে এসেছি। তো এইগুলো সমস্ত কিছু রিফিল করতে না যেই ফেলে রাখবো মনে হবে পরে করি, তো ওই জন্য ফেলে রাখি না, একেবারে করে নিই। এই টুকিটাকি মানে সংসারের কাজ কি কম বলো তো? এই কাজগুলোর কি কোনো ভ্যালু নেই? এই কাজগুলোও কিন্তু যথেষ্ট কষ্টের কাজ। হয়ে গেছে, এগুলোকে এখন যায়। ও চলো তাড়াতাড়ি করে দেখি কি অবস্থা, ভাজিটা আবার পুড়ে না যায়। না পড়েনি, একদম ভাজা ভাজা মতন হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে, কারণ এর মধ্যে জল নেই তো লো ফ্লেমে ভাজা করতে হবে। যেটা সবথেকে বড় টুইস্ট সেটা হচ্ছে লাস্টে কিন্তু গোলমরিচের গুঁড়ো আর দিতে হবে ধনে পাউডার, একদম শেষে দেবে, একটু বেশি পরিমাণে ধনের গুঁড়ো দেবে। আমি তো ঘরে বানিয়ে নিই ধনের গুঁড়োটা, এত ফ্লেভারফুল হবে, চাইলে হালকা করে একটু চিনি দিতে পারো, স্বাদ ওতেই রুটি খাওয়া হয়ে যাবে। আর এই যে সেদিনের যে সসগুলো নিয়ে এসেছিলাম এগুলো ব্যাগেই ছিল, এখন এগুলোকে ফ্রিজে রেখে দেবো।
সস কেন ফ্রিজে সস রাখবে কেন?
এটা হ্যাঁ, নাহলে নষ্ট হয়ে যাবে, সস ফ্রিজে ভালো থাকে। চিলি চিকেন সসটা পেয়েছি, চিলি চিকেন চিলি পনির সসটা পাইনি। আর সেজওয়ান সসটা হেভি সস, দেখেই বোঝা যাচ্ছে আলাদা লেভেলের। আর এই rice noodles, chicken rice noodles করব, একদম যেরকম রেস্টুরেন্ট স্টাইল, দেখে নিতে হবে। এইটা একটা নিয়েছি, এইটা বেকার নিলাম, একই দেখো, বলে এটা মোটা নাকি, সরুই তো আছে
কোনটা?
এটা,
এটা মোটা, এটা সরু।
একই গো দেখো।
না, ওরকম লাগছে, এটা সরু আরো।
এগুলো ওপরে তুলে দিতে হবে, এগুলো ফ্রিজে রেখে দিই। এই সসগুলো সব শেষ হয়ে গেছিলো, চাইনিজ সস। আমার যে বন্ধু তুমি আমায় কমেন্ট করেছো কালকে এবং আমাকে ফেসবুকে মেসেজ করেছো, আমি তোমার নামটা নিলাম না, তার কারণ নিলাম না, তুমি যখন আবার সফল হবে, সফলতার মুখ দেখবে, সফল হয়ে দাঁড়াবে, আজ তো সময় খারাপ, আবার সফলতার দিন আসবে, তখন তোমার নাম আমি আমার চ্যানেলে দেখাবো, তোমার কমেন্ট আমি দেখাবো যে তুমি আবার উঠে দাঁড়িয়েছো। আর সমস্ত ফেট চলে যাবে। মানুষের ধর্ম হচ্ছে তোমার দুর্বলতায় হাসা, কিন্তু মনে রেখো সেই হাসি কখনো যে তোমার দুর্বল সময় হাসছে তার হাসি ওই অবধিই সীমাবদ্ধ থাকবে। আমাকেও তো কত মানুষ কষ্ট দিয়ে কথা বলে চলে যায়, দুঃখ পাই, কিন্তু জানি তার ফলও তাকে পেতে হবে।
भगवन ये जीवन तुम ही ना सवारोगे तो क्या कोई सवारे। गोपाल हारे निर्गुण और न्यारे, तुम बिन।
এটা আমি তোমার জন্যই গানটা গাইলাম। বিশ্বাস করো, তোমার সঙ্গে কথা বলতে তোমার যখন ভয়েস আমি শুনেছি না, আমার কালকে রাত্রিরে আমার কান্না পেয়ে গেছে। শুধু আমি শুনিনি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, সকলকে শুনিয়েছি। আমি এখনও যখন তোমার সঙ্গে কমেন্ট, মানে আমি যখন কথা বলছি আমার চোখ থেকে জল চলে আসছে। তবে ভেঙে পড়ো না, আমার লাস্টের কথাগুলো শুনো। জীবনে সবথেকে পরম পাওয়া হচ্ছে আমাদের, আমরা এবং আমাদের পরিবারের মানুষগুলো সুস্থ আছে, পাশে আছে, বাকি সমস্ত কিছু কাটিয়ে তোলা যায়। তো মন খারাপ আমার যখন এই রাতের দিকেই তোমার কমেন্টটা পেয়েছি, যখন আমি কাজ করছি, কিন্তু এইটুকু বলবো ঠিক কাটিয়ে যাবে। তুমি শুধু ভালো থাকো, ভালো মন রাখো, সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত। শুধু তুমি কেন, যারা এই সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, একটা মানুষের মানে প্রাইভেট গভর্নমেন্ট বলে না, যে কোনো চাকরি চলে যাওয়াই কষ্টের। তো সময়টা পেরিয়ে যাবে বন্ধু, সমস্ত কষ্টেও অবসান হবে যদি তুমি সঠিক থাকো। বাকি তুমি যে বলছো না পাশের বাড়ির মানুষ যে তোমাকে যেটা বলেছে, আমি আর রিপিট করছি না, কিন্তু যেটা বলেছে সেটা মনে রেখো। মানুষ এখন অনেক কথা বলবে, মানুষের কাজই হচ্ছে তাই। সে যখন পায়নি, সে যখন করতে পারেনি, তার মানেই তুমি খারাপ কিছু করেই ওটা অ্যাচিভ করেছিলে। এটা হচ্ছে মানুষের ধর্ম, যে ও সফলতা পেয়েছে, আমি পেলাম না, তার মানেই ওর এগুলো খারাপ। এটা কিছু করার নেই, এগুলো মানুষ নিজের ফ্রাস্ট্রেশন থেকে বলে, তার ওই জায়গাটা বোঝো। তো আর কিছু বলার নেই, বলবো নিজের মনকে শক্ত রাখো, আর সমস্ত কিছু একদিন ঠিক হয়ে যাবে। আমি তোমাদের বলছি ঈশ্বর সহায়।
আমার এক বোন, সাবস্ক্রাইবার বোন, সে কমেন্ট করে জানিয়েছে যে তাদের সব শেষ 26,000 যে চাকরি গেছে, প্রায় 26,000, তার মধ্যে তারা আছে। মানে কাল থেকেই তো তোলপাড় অবস্থা। আমার যেখানে বলার, বিশেষ করে ফেসবুকে আমি যথেষ্ট অ্যাক্টিভ, সেটা আমার মানে সেখান থেকে আমার টাকা আসার জায়গা নয়। তো সেখানে যেগুলো বলার আমি আচ্ছা করে বলি, এখানে বলি না, কারণ এখান থেকে আমার মানে একটা আর্নিংয়ের জায়গা। তো কোথায় কে কী সমস্যা ক্রিয়েট করে দেবে, মানুষ তো বসেই আছে, তুমি কতক্ষণে আর কি ডুববে তোমাকে ডোবানোর জন্য। না হলে এই পরিস্থিতিতে মানুষের হাসির রিয়াক্ট দেয়। ফেসবুকে যারাই এই ধরনের মানে কমেন্ট পর্যন্ত কাঁদছে, তাদের ওই কান্নার ভিডিওতে গিয়ে হাহা রিয়াক্ট দিচ্ছে মানুষ। মানে সে পায়নি মানে বাকি সবাই দুর্নীতির সাথে যুক্ত, বাকি সবাই মানে কি বলে, মানে কেউ সহজ পথে কিছু পায়নি, সবাই দুর্নীতি করেই পেয়েছে, যেহেতু নিজেরা পায়নি। যাই হোক, আমি এখানেও বলে ফেলছি, কারণ আমার এই রাগটা আমি কিছুতেই আটকাতে পারছি না যে মানুষ কিন্তু এটা বোঝে না যে সে তার না হয় গভর্নমেন্ট সার্ভিস ছিল, তার চাকরি গেছে, সেটা দুঃখ পেয়েছে, কিন্তু মানুষ বোঝে না তার কাছেও কিন্তু এমন অনেক কিছু আসতে পারে, এমন অনেক কিছু ঘটে যেতে পারে। আজকে একটা দুর্দান্ত ভিডিও দেখলাম আমি ফেসবুকে, ময়ূর, একটা ময়ূর হয়তো অনেকেই দেখে থাকবে, অ্যাক্সিডেন্ট হয়েছে, ময়ূরটাকে লোকে না বাঁচিয়ে তার পালকগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে। আর তার মধ্যে যে ছেলেটি ছিল তারও এরকম একটা ঘটনা হলো, লোকে তাকে না বাঁচিয়ে তার জিনিসগুলো নিয়ে চলে যাচ্ছে। মানে কর্ম না কাউকে ছেড়ে কথা বলে না, তুমি যেটা সার্ভ করবে তুমি সেটাই ডিজার্ভ করবে একটা না একটা টাইমের পর। যাকগে, আমি তোমাদের কি বলবো, আমার তো বলেও কিছু লাভ নেই। আমি শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা জানাচ্ছি, ভগবান তোমাদের সহ্য ক্ষমতা দিক, তোমাদের শক্তি দিক, এই পরিস্থিতি কেটে যাবে ঠিক কিছু না কিছু। যিনি পেট দিয়েছেন তিনিই তার সংস্থান করবেন, তিনিই তার সংস্থান করবেন। একটা কথাই বলবো, মন শক্ত করো, ঠিক একটা না একটা ব্যবস্থা হবে। এত মানুষ আন্দোলন করছে, এত ইয়ে হচ্ছে, ঠিক একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে, চিন্তা করার কিছু নেই। মনটা শক্ত রাখো, তোমার মানুষটা যে তোমার সাথে আছে যেন এইটুকু থাকে। ঈশ্বরের কাছে এর জন্য প্রার্থনা করো, প্রণাম, মানে ভগবানকে শত কোটি ধন্যবাদ জানাও যে তোমার ভালোবাসার মানুষটা তোমার কাছে আছে। থেকে বড় জিনিস আর কিছু হয় না। তোমার ভালোবাসার মানুষটা তোমার সন্তান, তাকে তোমরা তিনজনে বসে রাত্রিরে ভাত খেতে পারছো, খাবার খেতে পারছো, এর থেকে সুন্দর কল্পনা করো, এর থেকে শান্তির জিনিস আর কিছু নেই। তোমার ভালোবাসার মানুষটা, তোমার সন্তান, তোমার আত্মীয়, যারা তোমার পরমাত্মীয়, তাদেরকে বসে তোমরা একসাথে খেতে পাচ্ছ, এর থেকে পরম শান্তি, এবং নিরোগ দেহে আছো। বাকিটা ওই যে ওপরে বসে আছেন না, তিনি সমস্ত কিছু জুটিয়ে দেবেন, তোমরা ঠিক উঠে দাঁড়াবে, এইটুকু আমি বলতে পারি। আমি প্রার্থনা করছি, ঈশ্বর সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করছি, যদি আমি আমার এতটুকু আমার যদি পুণ্য থেকে থাকে, তোমাদের যেন খুব শীঘ্রই এই মানে আমি যদি এইটুকুও পুণ্য অর্জন করে থাকি কোনো কিছু থেকে, তাহলে যেন ঈশ্বর তোমাদের এই পথ, মানে এই ফেজটা খুব তাড়াতাড়ি কাটিয়ে দেন এবং খুব স্মুথলি কাটিয়ে দেন। আমি এটা ঈশ্বরের কাছে প্রার্থনা জানাচ্ছি। সকলে খুব ভালো থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।